ওইটুকুর মধ্যে আবার মারপিট, আবার মারপিট, আবার মারপিট, আবার মারপিট, আবার মারপিট, দেখো আবার মারপিট কিন্তু, আবার ওইটুকুর মধ্যে আবার মারপিট, আবার মারপিট, আবার মারপিট, আবার মারপিট, আবার মারপিট, দেখো আবার মারপিট কিন্তু, আবার মারপিট লেগে গেছে কিন্তু, আবার মারপিট লেগে গেল খেলার মধ্যে, খেলার মধ্যে আবার মারপিট লেগে গেল কিন্তু, ওইটুকুর মধ্যে কিন্তু মারপিট লেগে, আবার মারপিট লেগে গেল কিন্তু, আবার মারপিট কিন্তু লেগে গেল কিন্তু, আবার কিন্তু মারপিট লেগে গেল কিন্তু খেলার মধ্যে। তারপর কিন্তু
হ্যাঁ দেখতে হবে ওটাই। রাজা রাজা হারছে তো 2 গোলে।
বল কিন্তু জমা পড়ে গেছে কিন্তু, বল কিন্তু জমা পড়ে গেছে কিন্তু, ভালো টাচ, বল পার্সেন্টেজ কিন্তু 60-40 হয়ে গেছে। নন্টে, নন্টে কিন্তু কাটিংটা ভালো করছে, নিয়ে এসে গেল, বল কিন্তু জমা পড়ে গেছে কিন্তু, বলতে বলতে কিন্তু গোল, ভালো পাস এবং গোল, ভালো touch, good pass, good shot, হাড্ডাহাড্ডি লড়াই, 1-0 স্কোর, শুরুতেই কিন্তু গোল হয়ে গেছে এবং বলতে বলতে গোলটা আছে।
আজ ওই কোয়ার্টার ফাইনাল, তারপর সেমিফাইনাল। আমরা সেই সেমিফাইনালের মাধ্যমে আরেকটি দল পেয়ে যাব যারা ফাইনালে খেলবে।
ডলফিন এন্টারপ্রাইজ,
আগামীকাল আমাদের একটি ফাইনালিস্ট দল ওএসি এন্টারপ্রাইজ উঠেছে, আজকে আমরা আরেকটি দল পেয়ে যাব।
আর অপর দিকে আছে ওএনএস হিন্দমোটর, বুড়ো সানি,
সরাসরি বাড়িতে বসেই লাইভ সম্প্রচার।
ওএনএস হিন্দমোটর, এদিকে কিন্তু বুড়োদা আছে, এটা ম্যানেজার হেভি প্লেয়ার এটা।
কোনটা জানি, দুটো, একটা ওই সেন্টার বাই একটা।
খেলা শুরু বলতে বলতে ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচ, কিন্তু সানি ভালো পাস এবং গোল, অসাধারণ পাস এবং গোল করে ফেললো কিন্তু এই মুহূর্তে খেলা স্কোর 1-0 হয়ে গেল। খুব সুন্দর টাচ এবং গোল। এই কিন্তু দর্শকের সেলিব্রেশনটা দেখো, আলাদা সেলিব্রেশন দর্শকের। খেলা স্কোর 1-0, ওএনএস হিন্দমোটর কিন্তু 1-0 গোলে এগিয়ে গেল আপাতত। ডলফিন এন্টারপ্রাইজ কিন্তু পিছিয়ে।
আমাদের
প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ 1-0 স্কোর।
এক্ষুনি একটি গোল হলো, ওএনএস হিন্দমোটর 1, ডলফিন এন্টারপ্রাইজ 0।
দিয়ে নিতেশ, নিতেশ থেকে ভালো ক্লিয়ার, গৌতম, গৌতম গুড শট, হাড্ডাহাড্ডি লড়াই, 1-0 স্কোর, শুরুতেই কিন্তু গোল হয়ে গেছে এবং বলতে বলতে গোলটা মিস হয়ে গেল। তুই বস, ওটা এটা ছেড়ে, এটা দড়ি। তারপর 1-0, বল কিন্তু জমা পড়ে গেছে কিন্তু, ব্যাক পাস খেললে কিন্তু গোলকিপারকে, গুড পাস, এই ছোটো জায়গার মধ্যে কিন্তু অসাধারণ পাস খেলে তিনি। এই কিন্তু বুড়ো, বুড়ো কি পাস কি বাড়াবে, কিন্তু পাসটা বাড়ালো কিন্তু মিস।
স্কোর 1-0,
যা হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে ল্যাপ।
স্কোর 1-0। ওটা গোল করেছে বাবাই মনে হয়। ভালো টাচ, গুড পাস, ফাউল হয়ে গেল কিন্তু ওখানে, দাদা কিন্তু ফাউল করলো। বুড়ো বুড়ো অসাধারণ ভালো পাস, গোল হওয়ার কি সম্ভাবনা কি তৈরি হয়েছে? সাদা মাঠে কিন্তু খেলা হচ্ছে। রাজা আছে, রাজা থেকে আবার নিতেশকে ব্যাক পাস। প্রথম মাঠে খেলা 1-0 স্কোর। নিয়ে এসে গেল, বল কিন্তু জমা পড়ে গেছে কিন্তু। বলতে বলতে কিন্তু গোলটা অবশ্যই বার পোস্টে লেগে ফিরে এলো কিন্তু গোল। তারপর 2-0 গোল হয়ে গেল কিন্তু, গোল করলো, ভালো গোল করলো এই মুহূর্তে। তারপর 2-0। কিন্তু দর্শক সেলিব্রেশন দেখো, শুধু কিন্তু 2-0 গোল হয়ে গেল।
আমাদের খেলার এক্ষুনি একটি গোল হলো। এখন খেলার ফলাফল 2-0,
আচ্ছা 2-0 ওএনএস ওএসি এন্টারপ্রাইজ, এই ওএনএস ইনমোটর, সরি ওএনএস ইনমোটর 2, ডলফিন এন্টারপ্রাইজ 0।
ডলফিন এন্টারপ্রাইজ 0।
রাজা থেকে নিতেশ, নিতেশ স্কোর কিন্তু 2-0। নন্টে, নন্টে থেকে ব্যাক পাস রাজাকে, হাড্ডাহাড্ডি লড়াই মিনিবারে। সে বল কিন্তু জমা পড়েছে বুড়োদা, বুড়ো থেকে ব্যাক পাস খেললো, ভালো টাচ, অসাধারণ টাচ খেলছে কিন্তু টিমটা। শুরুতে কিন্তু গোল 2-0 প্রথমাতে খেলা, মাঠে কিন্তু ঝড় উঠে গেছে কিন্তু আপাতত। ভালো টাচ রে ভাই, টিকি টাকা বলছে, অসাধারণ টিকি টাকা খেলছে কিন্তু বলতে গেলে না।
খেলছে গো।
মিনিবারে কিন্তু এত সুন্দর টাচ সত্যিকার দেখা, ভালো টাচ। বল পার্সেন্টেজ কিন্তু 60-40 হয়ে গেছে কিন্তু, 60% কিন্তু বল কিন্তু আপাতত রেখেছে ওএনএস ইনমোটরের পক্ষে। 40% গোল কিন্তু, 40% কিন্তু পাস কিন্তু
আমাদের প্রথমার্ধের খেলা শেষ হতে আর অতিরিক্ত 1 মিনিট।
ব্লক হয়ে গেল, ব্লক হয়ে গেল। নন্টে, নন্টে কিন্তু কাটিংটা ভালো করছে।
বাইরে মারলো কিন্তু গৌতম শটটা,
নেট কাট নেবো। হ্যাঁ দেখতে হবে ওটাই। রাজা দাদা হারছে তো 2 গোলে।
বল কিন্তু জমা পড়ে গেল কিন্তু, বল কিন্তু জমা ফাউল হয়ে গেল কিন্তু এখানে।
গৌতম দা, রাজা দা, নীতিশ দা, নন্টে
স্কোর 2-0।
2-0 হারছে। হিন্দ মোটরের যে টিমটা ফাইনালে উঠেছে তারই আর একটা টিম কোয়াটার ফাইনাল।
ব্লক করলো নিতেশ অপর টিমের প্লেয়ার।
হ্যাঁ হবে হয়তো, রাস্তায় ছিল। সোমনাথ দা একটু মাঠে ঢুকলো, খেলা দেখলো, বেরিয়ে গেল। হ্যাঁ ভিড় হয়েছে।
স্কোর 2-0। বলতে বলতে কিন্তু হাফ টাইম হয়ে গেল, প্রথমার্ধে খেলা কিন্তু হাফ টাইম হয়ে গেল।
আগের ম্যাচে কি খেলা?
বলতে বলতে দ্বিতীয়ার্ধে খেলা শুরু, খেলা স্কোর কিন্তু 2-0 হয়ে গেল। ওই ওএনএস হিন্দ মোটর 2, ডলফিন এন্টারপ্রাইজ 0। রাজা, রাজা থেকে কিন্তু নিতেশকে ব্যাক, নিতেশ থেকে কিন্তু নন্টে, নন্টে থেকে আবার রাজা, বাইরে মারলো রাজা। ছোটো ছোটো পাস, অসাধারণ পাস খেলছে ওইটুকুনের মধ্যে। সেটা কিন্তু 2-0। বাইরে মারলো নন্টে, বাইরে মারলো রাজা, বাইরে মারলো দিয়ে প্লেয়ার কিন্তু ফাউল করে ফেললো, ফাউল হয়ে গেলো কিন্তু বলতে বলতে পায়ে কিন্তু লাফিয়ে গেছে প্লেয়ার। কিন্তু 2-0 বলতে বলতে এদিকে নিতেশ অসাধারণ টাচ ওইটুকুনের মধ্যে কিন্তু মারপিট লেগে, আবার মারপিট লেগে গেলো কিন্তু, আবার মারপিট কিন্তু লেগে গেলো কিন্তু, আবার কিন্তু মারপিট লেগে গেলো কিন্তু খেলার মধ্যে কিন্তু আবার মারপিট লেগে গেলো কিন্তু, হাতাহাতি হয়ে শুরু হয়ে গেলো দুটো টিমের মধ্যে, দুটো টিমের মধ্যে কিন্তু হাতাহাতি শুরু হলো কিন্তু মধ্যে খেলার মধ্যে কিন্তু আবার মারপিট লেগে গেলো কিন্তু। খেলার স্কোর 2-0। কার্ড দিলো কিন্তু দুজনেই, দুজনেই কিন্তু কার্ড দেখলো ইতিমধ্যে।
2-0 দ্বিতীয়ার্ধে খেলা। বলতে বলতে আবার ব্যাক পাস রাজাকে ক্লিয়ার করলো, দিয়ে কিন্তু বুড়ো আছে বাইরে, কোনো রিস্ক নিল না কিন্তু। ওএনএস হিন্দমোটর কিন্তু 2-0 গোলে এগিয়ে, বাইরে হয়ে গেল শটটা। স্কোর 2-0। বল কিন্তু জমা, টুকুর মধ্যে আবার মারপিট, আবার মারপিট, আবার মারপিট, আবার মারপিট, আবার মারপিট, দেখো আবার মারপিট কিন্তু, আবার মারপিট লেগে গেছে কিন্তু, আবার মারপিট লেগে গেল খেলার মধ্যে, খেলার মধ্যে আবার মারপিট লেগে গেল কিন্তু, খেলার মধ্যে কিন্তু আবার মারপিট লেগে গেলো কিন্তু, খেলার মধ্যে কিন্তু মারপিট চালু করে দিল কিন্তু, খেলার মধ্যে কিন্তু মারপিট চালু করে দিল, হাতাহাতি দুজনের মধ্যে লেগে গেল কিন্তু খেলার মধ্যে, খেলার মধ্যে হাতাহাতি লেগে গেল। ওএনএস হিন্দমোটর কার্ড, দুজনে কিন্তু লাল কার্ড দেখলো কিন্তু, নুনটেও লাল দেখলো, বাবে লাল কার্ড দেখলো। তিনজন নিয়ে কিন্তু এবার খেলতে হবে দুটো টিমকে।
ওকে নিয়ে ঢুকে গেছে নন্টে।
তারপর কিন্তু আবার কিন্তু হাতাহাতি চালু হয়ে দুটো টিমের মধ্যে কিন্তু। কার্ড দেখবে, কার্ড দেখলো কিন্তু গৌতম, গৌতম কিন্তু কার্ড দেখলো বলতে বলতে। তারপর কিন্তু 2-0। অতিরিক্ত সময় কিন্তু 1 মিনিট।
আমাদের খেলার অতিরিক্ত সময় আর 1 মিনিট।
অসাধারণ টাচ ভাই, মিনিবারে কিন্তু সেরা টাচটা কিন্তু এরাই খেলছে বলতে গেলে। 1-1 হয়ে যাচ্ছে, 1-1 কিন্তু। গুড শট রে ভাই, বার পোস্টে অবশ্যই বলটা লাগলো কিন্তু, বাঁ পায়ে রেখেছিলো বলটা কিন্তু। সেকেন্ড বারের চেষ্টা, বল কিন্তু জমা পড়ে গোল হতে পারে কি? অতিরিক্ত সময় কিন্তু 1 মিনিট। ওএনএস হিন্দমোটর 2, ডলফিন এন্টারপ্রাইজ 0। ব্যাক পাস খেললো সানিকে লক্ষ্য করে, অসাধারণ টাচ। বল পাসেন বলতে গেলে 70-30 হয়ে গেছে।
ওকে খেলিয়েছে, ও হাত বোলাচ্ছে, ভালো খেলিয়েছে মানা, নন্টে ওকে নিয়ে ঢুকে গেছে।
বলতে বলতে কিন্তু খেলা স্কোর 2-0, এখন অবধি পিছিয়ে আছে ডলফিন এন্টারপ্রাইজ। গৌতম রাজা বাইরে মারলো, রাজা কোথায় মারলো? বলতে বলতে খেলা শেষ। ওএনএস হিন্দমোটর কিন্তু 2-0 জয়লাভ করলো ডলফিন এন্টারপ্রাইজকে হারিয়ে।
আমাদের প্রথম কোয়ার্টার ফাইনাল শেষ।
খেলা স্কোর 2-0 গোলে জয়লাভ হলো ওএনএস হিন্দমোটর এবং সেমিফাইনাল যোগ্যতা অর্জন করলো।
খেলার শেষে ফলাফল ওএনএস।